লিটন দাস, সৌম্য সরকার, নাজমুল শান্ত জাতীয় দলে যারাই খেলে থাকেন তাদের মধ্যে কম্পিটিশন হতে পারে কে কত রান করছেন বা করবেন। ভক্তকুলে তারা একে অপরের মধ্যে প্রতিযোগিতা করতে পারেন, কিন্তু একজন ক্রিকেটার আছেন যিনি কম্পিটিশনের তাদের সাথে ঊর্ধ্বে চলে গেছেন, যার ভক্তকুল এখনও বাংলাদেশের সেরা। সৌম্যরা জাতীয় দলে খেলে যে ভালোবাসা অর্জন করেছেন, SabbirRahman তা না খেলেই তা অর্জন করছেন, এখনও আলোচনার খোরাক হয়ে আছেন। এমনকি লিটন সৌম্যর থেকেও বেশি আলোচনায় আছেন সাব্বির। এখনও সাব্বিরের যে ভক্তগুলো আছে তা সৌম্য লিটনের থেকে কম নয়, কোনো কোনো ক্ষেত্রে বেশিও বটে। সাব্বির বিভিন্ন সময় সুযোগ পেয়েছেন, কখনো সদ্ব্যবহার করতে পেরেছেন, আবার কখনো পারেননি। মধ্যম মানের পারফরমেন্সের পেছনে সবচেয়ে বড় প্রভাবক ছিল ম্যানেজমেন্টের পরিকল্পনা। সাব্বিরের মতো ফিনিশারকে মেকশিফট ওপেনার বানানো হয়েছিল, টপ অর্ডারে খেলানো হয়েছিল, এতে দল তো উপকৃত হতে পারেনি, পাশাপাশি বড় লসের মুখেও পড়েছিলেন স্বয়ং SabbirRahman। তার মতো ব্যাটারকে সঠিকভাবে ব্যবহার করতে পারলে বাংলাদেশের ক্রিকেটে সাব্বির দীর্ঘদিন খেলতে পারতেন, তার সার্ভিসটাও পেত টিম টাইগার। কিন্তু সময় আর পরিকল্পনার অভাবে সাব্বির যেন হয়ে রইলেন সবচেয়ে উর্বর ও পতিত জমি, যে জমি আবাদ করলে ফসল পাওয়া যেতে পারত। যার যে অবস্থান তাকে সেটি না দিলে সুফল পাওয়া যায় না। সাব্বিরের কেউ যদি সঠিক জায়গা ব্যবহার করা যেত তাহলে ফিনিশার সংকটে ভুগতে হতো না। তার থেকেও বড় কথা, তার প্রাপ্য সম্মানটুকু থেকে বঞ্চিত না করলে দেশের ক্রিকেটই উপকৃত হতো। সাব্বিরের যে ক্ষতি হয়েছে তার থেকে কোনো অংশে কম ক্ষতি হয়নি দেশের ক্রিকেটের। সাব্বিরকে বাদ দিয়ে নতুন আরেকটি সাব্বির তৈরি হয়নি। লিটন সৌম্যদের যে সুযোগ দেওয়া হয়েছিল তা তারা লুফে নিলেও কখনোই সেরাটা দিয়ে ফিরিয়ে দিতে পারেননি। একের পর এক ফ্লপ ম্যাচ, একের পর এক সুযোগ, ঘুরে ফিরে লিটন সৌম্যর সুযোগ, অথচ সাব্বিরকে সুযোগ দিতে চেয়েও যেন সুযোগ দিতে পারেনি ম্যানেজমেন্ট। SabbirRahman এখনও তার ভক্তদের কাছে আগের মতো সমানভাবে সমাদৃত। তার জন্য এখনও ভক্তরা স্বপ্ন দেখেন জাতীয় দলকে কেন্দ্র করে। সাব্বির জাতীয় দলে খেলবেন এই আশায় বুক বেঁধে আছে তার ভক্তরা, যদিও তার সময় সাপেক্ষ এবং কিছু ক্ষেত্রে কঠিনও বটে। তবে সাব্বির এখনও নিজেকে জাতীয় দলের ক্যান্ডিডেট মনে করেন। জাতীয় দলের হয়ে ম্যাচ খেলার জন্য সাব্বির এখনও আরও বেশি প্রস্তুত। বিপিএল, ডিপিএল রেগুলারলি পারফর্ম করছেন সাব্বির। একটা ভালো সিজন কাটাতে পারলে সাব্বির আবারও জাতীয় দলে ফিরতে পারেন বলে আশা করা যায়। সাব্বির ফিরবেন সেই আশা করেই অপেক্ষা করছেন ভক্তরা। দেখা যাক আবার কখনো জাতীয় দলে কামব্যাক করতে পারেন কিনা SabbirRahman Rummon. Abu Naim, sports times.